আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আজকে আমরা সারাদিনে মাঠের এই ছোট্ট একটা পুকুর, মানে আমরা এটাকে বলি গ্রামের ভাষায় পাওয়া বলি। তো এখানে আমরা এই যে নতুন জাপানি হোন্ডা কোম্পানির আছে পেট্রোল পাম্প দিয়ে পানি সেচতেছি বা পানি সেচ দেওয়া হচ্ছে, এই পাওয়ার পানিটা সেচ দেওয়া হচ্ছে। তো এখানে আমরা নেট দিয়ে এই যে বড় বড় পানাগুলা এইভাবে টান দিয়ে হয়েছে। তো এই পানাগুলো টান দেওয়ার পর নেটের মধ্যে যে মাছগুলো পাওয়া গেছে, তো সেই মাছগুলো এখন আমরা আপনাদেরকে দেখাবো যে সারাদিনে কি পরিমাণ মাছ এই পানার মধ্যে পেলাম। তো চলুন পানার মধ্যেকার মাছ এখন দেখাই। এখানে সবাই মাছগুলো বাছাই করতেছে, ছোট বড় শোল, বোয়াল, কই, জিল সবগুলা আলাদা আলাদা করা হচ্ছে।
বললাম দেখেন লাগে।
তো বোয়ালগুলো আসলে লাভঝাপ বেশি পারতেছিল জন্য ওগুলো আলাদা করে রাখা হয়েছে। তো এখানে শুধু রয়েছে কই, টাকি, খলসি মাছ আর দেশীয় কিছু জিএল আছে, মানে শিং মাছ যেটাকে বলে।
ওকে গুড।
তো আসলে সারাদিনের যে মাছ মারা হলো তার নমুনা হচ্ছে এইগুলা।
মাছ বেশি মুখগুলো মাছ রয়েছে রয়েছে।
আসলে মাথার মাছগুলা আলাদা করে নেটের মধ্যে রাখা হয়েছে, ওইগুলা বেশি লাফাঝাফি পারতেছে। আর পুরো পানি সেচ দেওয়ার পর আমরা কালকে খুব ভোরেই মাছগুলা ধরা শুরু করব।
আপনারা লাইফে থাকেন।
এটা একদম মাঠের মাঝখানে নিচু জায়গায় একটা খাল।
আমি কিন্তু এই কথাই কইর চাইছিলাম।
পুলিশ কে আবার বড় বড় করে আছে।
ওই তো ইনে হলো আলাদা হিসাব, বড় বড় বলে
এখানে প্রায় 2 মনের মতো দেশীয় জাতের ছোট ছোট মাছ, টাকি, কই, খলসি।
গুড়ি মারো, নিচে গুড়ি মারো,
এই শোল লাফ মারলি, শোল লাফ মারলি।
নিচে গুড়ি মারো।
মামু, কি মাছ পাওয়া গেছে জায়গায়?
এখন পাও যাও।
বোয়ালটা তুমি নিবে না কিটা নেবে?
এ বুয়াল পাইছে।
3 কেজি ওজনের বোয়াল, 4 কেজি ওজনের
সব মাছ জালি দেওয়া হয়েছে পাল্লির।
পাল্লি লাইন করতে, পাল্লি লাইন করতে, পাল্লি লাইন দে, পাল্লি লাইন, পাল্লি লাইন দে।
দেশীয় জাতের কই একদম খাইতে সেই মজা, সেই মজাই কই।
সেইসা।
আমার কোথায় বা শোনে না।
এই কাছে পানি দাও তো, এই কাছে পানি।
এই যে কয়টা যার ভাগ আছে পাল্লিগুলো সিরিয়াল করো, পাতিলগুলো সিরিয়াল করো। এই নাও সিরিয়ালে দাও, কার কোন পাতিল সিরিয়াল দেখি দেখি পাউসরাও। এখন
আবে এটা আমার
মাছগুলো ভাগ করা হচ্ছে। আসলে আমরা যে কয়জন সারাদিনে মাছ মারলাম, যে কয়জন মানুষ, তারা সবাই এখন যে মাছগুলো আসলে ধরা পড়ছে এগুলো ভাগ হবে, সমানভাবে ভাগ হবে।
আমার পানি দিলি না।
আসলে এখানে ভাগাভাগি দায়িত্ব আছে আমাদের গুরু বস আছে আসরুল ভাই।
আচ্ছা,
আর বড়
লেডি সাবুন মামার
ওডিলা ওডিলা ওই ওডি
দে মাছ দে মাছ দে মাছ দে।
দুই দেখুন একটা আমার।
এদের দিন সাবুন মামার
আচ্ছা মেয়ে ভাই কি একবার ফুল একটা বাঘ নিচ্ছে তাই না ভাই?
পাঞ্জাব ভাই, হ্যাঁ ফুল বাঘ, ফুল
হ্যাঁ আচ্ছা বাঘ
একদিকে একদিক কি করে দেই।
দাঁড়াও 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 আগে।
আসলে প্রতি বছরই আমরা এই পাওয়া থেকে প্রায় 2 থেকে 3 মণ টাকি, প্রায় 20 থেকে 25টা বড় বড় জাতের শৈল মাছ, দেশীয় শৈল মাছ এগুলো পাওয়া যায় পাওয়া থেকে।
আর ওই একটা ডিশ
তো এবারও তারই ধারাবাহিকতা আমরা এবারও সেচতেছি, পাওয়াটা সেচ দেওয়া হচ্ছে। তো দেখা যাক এবার আমরা কীরকম মাছ পাই। তো আজকে সারাদিন পানা টানার পর, নেট দিয়ে পানা টানার পর যা মাছটা
হ্যাঁ
ধরেন এই পাঁচটাই হইলে আর এটা সাগরের।
এইগুলা দেখলেন আপনারা।
আর পারলি কোন দিয়ে
হ্যাঁ
আর বাড়ি তুমি লেসা দিয়ে দিলা।
এলে যা হরবে চক্কর মুখের মতো।
আবার তো মাছ আছে
দে তুই দে। না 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 দাও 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 দাও।
হ্যাঁ আর যাও, ওরা ধরে না।
যা গেছে গেছে। বড় তুমি বললি বড় তুমি
কয়টা গেল?
কই আর কই
ওই সাথে পারলি তো সব মুলটা গেছে।
বাঘ হইলে কয়টা আমাকে এবার হিসাব দে। বাঘ হবে আটটা কই আটটার ভিতরে না, আটটার ভিতরে তাহলে ওরে তো
রাখ রাখ বাঘ কর। এই মাছ আট বাঘ করবো কে? উড়ে একটা বাঘ ধর।
একটু বেশি দাঁড়াবে।